কি করছো?
আজকে আমি একটা আমার জন্য হেলদি স্যুপ নুডলসের রেসিপি করব। আসো শেয়ার করি আমি কিভাবে বানাই।
আচ্ছা ঠিক আছে, করো দেখি।
আমি ফার্স্টে হচ্ছে নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি, দেন কিছু কাঁচা মরিচ অ্যাড করছি, যেহেতু এখন আমার গুঁড়া মরিচ একেবারে খাওয়া যাবে না, অ্যাভয়েড করতে হবে। তাই নুডলস আর কাঁচা মরিচ দেওয়ার পরে আমি যে হচ্ছে থাই স্যুপের প্যাকেট নিয়ে নিছি, এটা হচ্ছে নর থাই স্যুপ, তো এটা আমি দিয়ে দিব। যেহেতু তুমি স্যুপ খাইতে চাচ্ছিলা তাই ভাবলাম যে আজকে একটু ডিফারেন্ট ভাবে করা যাক। সবসময় তো রেগুলার থাই স্যুপটা খাওয়া হয়, তাই আজকে ভাবলাম থাই স্যুপের প্যাকেট দিয়ে আর হচ্ছে নুডলস মিক্সড করে একটা হেলদি স্যুপ নুডলস করা যাক। আমি কিন্তু লবণটা অ্যাড করলাম। এরপর আমি একটু লেবুর রস দিয়ে নিব, যেহেতু স্যুপে নর্মালি হচ্ছে লেবুর রসটা ইউজ করা হয়, তাই লেবুর রসটা দিয়ে নিচ্ছি। আর আজকের একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, সেটা হচ্ছে আজকের এই স্যুপ নুডলসে কোনো প্রকার এক্সট্রা মশলা ছাড়াই আমি করব, কারণ এখন যেহেতু মশলা আমার অ্যাভয়েড করতে হবে, আর হেলদি ওয়েতে রান্না করার ট্রাই করব। এরপর আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, যেন একটু ঘন হয় স্যুপটা। আর আজকের এই স্যুপ নুডলসে যেহেতু আমি কোনো প্রকার মশলা অ্যাড করব না, তাই আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ এই যে নুডলসের মশলাটা অ্যাড করলাম। এই তো, আমি আর কিন্তু কোনো মশলা অ্যাড করব না, এখন পানিটা অ্যাড করে ফেলবো।
তাহলে তুমি আজকে এক্সট্রা কোনো মশলা বা সস ইউজ করছো না?
না, একদমই না, যেহেতু আনহেলদি কোনো কিছু খাওয়া যাবে না আমার, তাই হেলদি ওয়েতে যেভাবে স্যুপ নুডলসটা করা যায়। আমি কিন্তু এবার মিক্সড করে নিচ্ছি।
আচ্ছা করো, ইনশাল্লাহ দেখি অনেক মজাদার হবে, টেস্টি হবে।
হ্যাঁ, তুমি তো আমার হাতে সব রান্নাই পছন্দ করো, আশা করি এটাও ভালো হবে। ভালো মতো স্যুপের সাথে নুডলসটা মিক্স করে নিব আমি। আর এটা কিন্তু একান্তই আমার রেসিপি, কারো রেসিপি দেখে করা না। মিক্স করে নেওয়ার পর আমি আরও একটু পানি অ্যাড করে নিব। এই যে আমি আরও পানি অ্যাড করে নিব, যেহেতু স্যুপ নুডলস আরও পানি লাগবে, পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি চুলাটা অন করে দিব। এবার
রান্না করছো?
স্যুপ নুডলস করছি বাবা, তুমি খাবা? তাই
তাড়াতাড়ি করো।
তাই একটু ওয়েট করো বাবা,
আচ্ছা আম্মু।
একটু পরেই নিয়ে আসছি তোমার জন্য। তুমি রুমে গিয়ে বসো, তোমার জন্য আমি রেডি করে নিয়ে আসছি।
আচ্ছা, হয়ে গিয়েছে?
হ্যাঁ বাবা।
দেখে তো মনে মজা হবে মনে হচ্ছে।
তাই? হুম, হ্যাঁ আমি তো সার্ভ করছি তোমাদের জন্য।
তাড়াতাড়ি করো,
আচ্ছা এই বড়টা কি আমার জন্য নাকি?
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো অল্পতে হয় না, এর জন্য তোমার জন্য বেশি করে
আচ্ছা আচ্ছা, thank you thank you.
আর আমার জন্য
Serve করলাম। হ্যাঁ
আমি এতগুলো খাবো, আমাকে এতগুলো দিয়েছো, আমি খুশি হয়ে গেছি।
বসো, আমি নিয়ে আসছি তো তোমাদের জন্য।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর হয়েছে, আসো নিয়ে আসো, তাড়াতাড়ি খাবো।
হ্যাঁ দেখাও, এই তো এখন আমরা সবাই মিলে বসে খাবো,
আমি অলরেডি খাইতে লেগে গেছি।
তাই না? তুমি তো অনেক এক্সাইটেড।
হুম।
আমি যখনই কোনো কিছু রান্না করি তুমি অনেক বেশি এক্সাইটেড থাকো।
হ্যাঁ অবশ্যই, স্যুপ নুডলস তো আমার অনেক প্রিয়। এই নাও আয়াত, তুমিও একটু খাই দেখো কেমন লাগে।
হ্যাঁ, কেমন হয়েছে বাবা?
কেমন?
ভালো।
তাই? এই তো আপনও বসে পড়েছে। আপন কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
আসলে এই তো এখন আমিও খাবো।
হ্যাঁ।
আর আয়াত কি বাবার সাথে খাবে নাকি মাম্মার সাথে খাবে? তোমার পাপা তো একাই শেষ করে ফেলবে, এতগুলা দিছি তারপরেও একাই শেষ করে ফেলবে মনে হচ্ছে, তাই না?
হুম, অবশ্যই। হুম, অবশ্যই একাই তো শেষ করবো।
হুম, তাহলে আয়াত আমার সাথে খাবে। এদিকে চলে আসো মাম্মা।
হ্যাঁ।
ও বাবা গরম। হ্যাঁ অনেক গরম।
গরম খাইলে মজা বেশি লাগে।
হ্যাঁ তোমার পাপার তো আবার গরম গরম স্যুপ অনেক বেশি ভালো লাগে। ওরা সবাই যেহেতু বসে পড়েছে এখন আমিও বসে খাবো। আর এই তো এখন আয়াত আলাদা খাচ্ছে, তাই না? কারণ আয়াতের পাপার তো হচ্ছেই না। এই তো এখন আমি বসে পড়বো। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও আয়াত।